মায়েদের যেন বৃদ্ধাশ্রমে থাকতে না হয়, তাদের রাখতে হবে শ্রদ্ধা ভালোবাসায়। সবার প্রতি এমন আহ্বান জানিয়েছেন গরবিনী মা সম্মানপ্রাপ্তদের সন্তানেরা। বিশ্ব মা দিবস উপলক্ষে দুপুরে রাজধানীর মহাখালীতে রাওয়া কনভেনশন হলে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল আয়োজিত অনুষ্ঠানে এ আহ্বান জানান তারা। এতে মুক্তিযুদ্ধমন্ত্রী বলেন, নিজের মা ও দেশের প্রতি ভালোবাসা বাড়াতে হবে।
সন্তানের যে কোনো সাফল্যেই খুশি হন মা, আর সেই সন্তানের জন্য যখন বিশেষ সম্মাননা পান তখন আনন্দের মাত্রা বেড়ে যায় কয়েক গুণ। ছেলে মেয়ের বিশেষ কৃতিত্বের জন্য রোববার এগারো জন মাকে সম্মাননা দিল ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল।
আমার বেশিরভাগটাই ছিল বাচ্চাদের প্রতি কেমনে ওদের লেখাপড়া শেখাবো।
ছেলে জিতলে মার জিত হয়।
বিশ্ব মা দিবসে গরবিনী মা দু হাজার চব্বিশ সম্মাননার এই আয়োজনে মা ও সন্তানের চোখে মুখে দেখা গেছে খুশির ঝিলিক। আনন্দ অশ্রুতে ভেসেছেন কেউ কেউ।
পৃথিবীতে অনেক কিছু অর্জন পাবেন, কিন্তু মাকে জড়িয়ে ধরে যদি ভালোবাসি এই কথাটা বলতে না পারেন, তাহলে আপনি জীবনে কিছুই পাবেন না।
আমার আম্মু যত যত কষ্ট করেছে সেটা আমি কোনো না কোনোভাবে তাকে ফেরত দিতে পারবো, হয়তো বা পারবো না, এটা বলার জন্য বলা।
আমাদের এই যে কি ওল্ড হোম, যার সন্তান সন্ততি নাই সেটা হতে পারে, দেখার কেউ নাই, কিন্তু সমাজে সন্তানরা প্রতিষ্ঠিত ওই কনসেপ্ট। ওয়েস্টার্ন কালচার আর বাঙালি আমাদের কালচার কিন্তু এক না। মা দিবস আমাদের কিন্তু প্রতিদিনই মা দিবস।
অদম্য মেধাবী সন্তানসহ এগারো ক্যাটাগরিতে দু হাজার চোদ্দ সাল থেকে মায়েদের এই সম্মাননা দিয়ে আসছে ইউনিভার্সাল মেডিকেল।
মানে এটি আমার জন্য অনেক বড় একটি ব্যাপার যে একটি হাসপাতাল কর্তৃক আয়োজিত গরবিনী মা অনুষ্ঠানকে ঘিরে এত উল্লাস, এত অভিব্যক্তি, এটি আমাদেরকে সামনে এগিয়ে চলার জন্য আরো অনুপ্রাণিত করবে।
পারিবারিক বন্ধন দৃঢ় করার তাগিদ দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলেন, সন্তানের কাছে প্রতিটি দিনই হোক মা দিবস।
একত্রে বাবা মার সাথে বসে খাবে, এটা বোধহয় আমাদের পারিবারিক পরিবারে এখন থাকছে না। ওই সন্তানরা রুমে বসে রুমে বসে খাচ্ছে, লেখাপড়া করুক, টিভি দেখুক বা মোবাইল দেখুক, দেখছে। এইটার থেকে একটু বের হয়ে আসে।
অনুষ্ঠানে গরবিনী মায়েদের সম্মাননা ক্রেস্ট, মেডেল, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার কার্ড সহ উপহার সামগ্রী দেয়া হয় ইউনিভার্সাল মেডিকেলের পক্ষ থেকে। Animesh Kar, Independent News, Dhaka.